এইটা আমার রান্নাঘরের একটা জাদুর মেশিন। এই জাদুর মেশিনটা দিয়ে আমি 6 রকমের কাজ করতে পারি। কোনো রকম হেলপিং হ্যান্ড বা কাজের লোকের কোনো প্রয়োজন হয় না আমার রান্নাঘরে। প্রথমেই তো দেখলেন আমি কতগুলো চিচিঙ্গা কুচি করে নিয়েছি। এরপর 1 মিনিটে 1 কেজি পেঁয়াজ আমি কেটে নিয়েছি। দেখেন কত সুন্দরভাবে কুচি হয়েছে। এরপর গাজর কুচি, তারপর হচ্ছে যে কোনো সবজি রান্না করার জন্য সব কিন্তু এরকম করে কুচি করা যাবে। আর দেখেন কত সুন্দরভাবে গাজরটা কুচি হয়েছে। এরপর আলু কুচি করে নিয়েছি, তারপর এর মধ্যে করলাও কুচি করা হয়েছে, একসঙ্গে করেছি যেহেতু ভাজি করব। আর কত সুন্দরভাবে হয়েছে দেখেই তো বুঝতে পেরেছেন। এটা কিন্তু মাল্টিফাংশনাল, অনেক ধরনের কাজ করতে পারবেন। এরকম চিকেন, বিফ সব কিন্তু কিমা করতে পারবেন। আর আদা রসুনও কিন্তু ব্লেন্ড করতে পারবেন।
তার আগে
এই বড় বড় রসুনগুলো আপনাদেরকে ছিলে দেখাই, কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই আমি দেখেন রসুনগুলো এখন ছিলে নিয়েছি। আর দেখেন রসুন থেকে খোসাগুলো কত সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। এখন এগুলোই আমি হচ্ছে ব্লেন্ড করে দেখাচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ সব কিছু কিন্তু আপনারা ব্লেন্ড করতে পারবেন, অনেকভাবেই কিন্তু ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা মাল্টিফাংশনাল।
আর
আর দেখেন এখানে 6 রকমের ডাইস থাকবে, 6 রকমভাবে আপনারা কাজ করতে পারবেন।
আর।
এই মেশিনটা যে পেজে পেয়ে যাবেন সেই পেজের নাম আজকের ভিডিওর ক্যাপশনে এবং কমেন্টে দিয়ে।